Audio Jungle. Audio Jungle.
Asansol জনসংযোগ কর্মসূচিতে গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে অগ্নিমিত্রা পাল। কার্যত তার গাড়ি ঘেরাও করে রাখে গ্রামবাসীরা। অভিযোগ, এতদিন কেন আসেননি, ভোটের আগে কেন এসেছেন? ঘটনাকে ঘিরে উত্তেজনা আসানসোল দক্ষিণ বিধানসভার তিরাট এলাকায়। পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি করতে গিয়ে ঘটনা, বিক্ষোভের মুখে অগ্নিমিত্রা পাল। দীর্ঘক্ষণ ধরে গাড়ির ভেতরে বসে থাকেন বিধায়ক অগ্নিমিত্রা পাল। বিজেপির অভিযোগ, গ্রামবাসীরা নয়, পরিকল্পিতভাবে তৃণমূল তার কর্মসূচিতে বারবার বাধা দিচ্ছে। পাড়ায় মহিলাদের ভুল বুঝিয়ে এক ঘন্টা ঘেরাও করে রাখা হয়। ওই এলাকায় কয়েকদিন আগে বালি মাফিয়াদের বিরুদ্ধে সরব হয়েছিলেন, তারপরেই এই ঘটনা। ঘটনার প্রতিবাদে তিরাট ও চেলদ গ্রাম থেকে বেরিয়ে অগ্নিমিত্রা পাল কালীপাহাড়ি মোড়ে পথ অবরোধের কর্মসূচি নেন। বিজেপির অন্য কর্মীরা খবর পেয়ে পথ অবরোধের কর্মসূচি নেয় আসানসোলের ভগৎ সিং মোড়ে।
হয়েছে।
আমা আমিও জানি আপনি আপনি বিধায়িকা, আমি জেলা পরিষদ।
ওরা ভারতবর্ষের সিআইএসএফ, আপনারও সিআইএসএফ। সুবীরদা চুপ করো, তোমাদের সাথে কথা বলিনি।
আপনি বিধায়িকা, আমি জেলা পরিষদ। আপনি বিধায়িকা, আমি জেলা পরিষদ।
তাতে কি হয়েছে? কেউ তো কাউকে ছোট করেনি কেউ।
আপনি যদি আমাকে গুলি মারান, আমাকে যদি গুলি মারে, আমার আমি দেখাচ্ছি,
না না না, শুনুন, অন ডিউটি অফিসারকে যদি সুবীরদা হুমকি দেয়, ওরা অন ডিউটি অফিসার সুবীরদা, আপনি একশো জন লোককে নিয়ে কিসের বাইরে থেকে লোক কে কোন পারে?
আমরা কোনো হুমকি দিইনি, কোনো হুমকি দিইনি, কোনো হুমকি দিইনি। আপনাকে হুমকি দিয়েছি? উনি ওই পাড়াতে বাইরে থেকে লোক গেছে, মহিলারা জিজ্ঞেস করেছে আপনি এতদিন কোথায় ছিলেন, আপনি আমাদের এলাকার কি কাজ করেছেন।
আমার কার্যকর্তারা এসেছে, কোন বাইরে থেকে লোক? আমি বিধায়িকা, আমি যে কোনো জায়গায় যেতে পারি।
এসছিস তো বাবা, এসছিস তো, কোনো অসুবিধা নেই।
আপনার এরিয়াতে এলে আপনার অসুবিধা হচ্ছে কেন? তাহলে আপনি কেন এটা করছেন?
আপনি গুলি মারাচ্ছেন, আপনি তো চলে যাচ্ছিলেন, আপনাকে তো বসতে না, কোনো হুমকি দিইনি।
কেন গুলি মানে কোনো আপনি হুমকি দিচ্ছেন, আপনি হুমকি দিচ্ছেন, আপনি অন ডিউটি অফিসারকে হুমকি দিতে পারেন না সুবীরদা।
আপনি গুলি খেতে বলেছেন, আপনি আপনি বলেছেন সিআইএসএফ কে যে গুলি চালিয়ে দেবো, আপনি বলেছেন না, না আপনাকে দিয়েছি, আপনি বলুন আপনাকে দিয়েছি হুমকি?
আপনি অন ডিউটি না, আপনি অন ডিউটি অফিসারকে হুমকি যদি দেয় একশো জন লোক এসে, তারা আমাকে আমাকে প্রোটেক্ট করা তাদের ধর্ম।
না না, আপনি প্রোটেক্ট কিছু করেননি, আপনার কোনো প্রোটেক্ট নেই।
আজকে তারা একশো জন এসে যদি হুমকি দেয়, তাই জন্য এসে আজকে কি করছে
না দিদি, আপনি এতদিন কোথায় ছিলেন বলুন?
হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক
আজকে যে আমাদের বাড়িতে এসে
শুনুন,
ঠিক,
এসে বলছে
আমাকে প্রশ্ন করার আগে আমার আমি বিধায়ক, গলি গলিতে যাওয়া আমার কাজ নয়।
আমাকে চিনেন?
আপনাকে উত্তর আমি দেবো না।
এসআইআরে আজকে যারা ভুয়ো ভোটার ঢুকেছিল পশ্চিমবঙ্গে, তাদেরকে নাম কাটিয়ে দেওয়া হয়েছে, আর আরো কাটাবে। আজকে আমি পাড়ায় পাড়ায় দিদিভাই করি লাস্ট পাঁচ বছর ধরে, সাড়ে চার বছর, আজকে আজ কয়েক মাস বাকি। হঠাৎ করে এই তিরাটে এই জায়গাটির যে পঞ্চায়েত, তৃণমূলের পঞ্চায়েত মেম্বার, তার নাম হচ্ছে সুবীর ব্যানার্জি, তিনি হঠাৎ করে স্কুটার নিয়ে হাফ প্যান্ট পরে চলে এলেন। এসে যেভাবে হেকেল করতে হয়, আপনি কি কাজ করেছেন, আপনি এখানে কি করে এলেন, আপনি এতদিন আসেননি, আপনি কি করে এ করছেন, এই সমস্ত ওদের টিএমসির যে মহিলারা, তাদেরকে আজকে আমার পিছনে ধাওয়া করিয়ে, আমি তখন ফিরছি, আমি গাড়িতে উঠলাম, আমার গাড়ি আটকে দেওয়া হলো, দৌড়ে দৌড়ে ওরা আমার গাড়ি আটকালো। এই সমস্ত গ্রামের মানুষকে আটকে এক ঘন্টা ধরে আমাকে এখানে, এক ঘন্টার উপর আমাকে এখানে আটকে রাখা হলো। পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এলো, পুলিশ নেগোশিয়েট। আমি বুঝতে পারলাম না পুলিশ এত সফট কেন? আজকে যে বিধায়ককে আটকে দিচ্ছে, বিধায়ককে কাজ করতে দিচ্ছে না, বিধায়কের মুভমেন্টে বাধা দিচ্ছে, তাকে পুলিশ হ্যান্ডেল করতে পারছে না। মমতা ব্যানার্জি, আপনি যদি মনে করেন আপনার দলের ক্যাডারদের দিয়ে আপনি আমাদের মুভমেন্ট, আমার মুভমেন্টকে আটকাবেন, আমরা কিন্তু দমার পাত্র নই। আপনি জল দেননি, আপনি বাড়ি দেননি, আপনি শিক্ষার শেষ করে দিয়েছেন, আপনি স্বাস্থ্য শেষ করে দিয়েছেন। আজকে হাসপাতালে ডেড বডি থেকে চোখ খুবলে বিক্রি করে দেওয়া হয়েছে, আজকে শিক্ষক শিক্ষিকার চাকরি বিক্রি হয়েছে, আজকে রাস্তা নেই, নালি নেই, আলো নেই। আপনি ব্যর্থ। আপনার তৃণমূল পার্টি চুরি করেছে, আমরা একশো বার বলব তৃণমূল চোর, কিন্তু সেই সত্যটা তো অ্যাকসেপ্ট করতে হবে মমতা ব্যানার্জি। আমরা বলছি বলে বিধায়কের গাড়িকে আটকাবেন, কাজ করতে দেবেন না, পাড়ায় পাড়ায় দিদিভাই করতে দেবেন না, এটা তো হতে পারে না। মানুষ বুঝতে পারছে, আসানসোল দক্ষিণের মানুষও বুঝতে পারছে, আসানসোল জেলার মানুষ বুঝতে পারছে, আর পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে। আমি রিসেন্টলি বালি বন্ধ করে দিয়েছি, ইললিগাল বালি চলছে, ওনাদের খুব অসুবিধা হয়ে গেছে, কারণ টাকা খেত তো। আজকে বলছেন যে রেলওয়ের জমি থেকে মাটি তোলা হচ্ছে, আমি নাকি সেখানে মিটিং করেছি। মিটিং করতেই পারি, আমি কি আপনাদের মতো চোর নাকি? আর রেলে যদি রেলের জমি থেকে সে যদি মাটি তুলে নিয়ে যায়, তাতে কার কি বলার আছে? কারোর কিছু বলার নেই, it's legal. Subir Banerjee, আপনি কাকে কাকে বলতে চাইছেন? ফুটেজ খাওয়ার চেষ্টা করলেন আজকে, এত ক্ষমা চাইতে বললেন সিআইএসএফ কে, সিআইএসএফ নাকি বলেছে গুলি মারো, ক্ষমা চা না চাওয়া অব্দি আপনি রাস্তা ছাড়বেন না, সেই তো রাস্তা ছেড়ে চলে যেতে হলো। কি করতে এই ফুটেজগুলো খান?
আপনাদের এই ব্যবহার, এই মানুষকে অপদস্থ করা, মানুষকে হেকেল করা, বিধায়ককে হেকেল করা, কাজে বাধা দেওয়া, আমরাও কিন্তু দেখছি এবার কি করা যায়। আপনারা যদি বিজেপির বিধায়কদের মুভমেন্ট বন্ধ করেন, তাহলে আমরাও কিন্তু টিএমসির বিধায়কদের মুভমেন্ট বন্ধ করতে বাধ্য হব। তাই এটুকুই বলার। আমরা এখন যাচ্ছি কালীপাহাড়ি। সমস্ত আসানসোলের মানুষ এবং বিজেপির কার্যকর্তা যে যেখানে আছো, কালীপাহাড়ি মোড়ে আসো। পুলিশকে এর জবাব দিতে হবে। কোনো গুন্ডা, কোনো তৃণমূলের ক্যাডার এসে বিজেপির বিধায়কের গাড়ি আটকাবে আর আপনারা মিউ মিউ করে বেড়ালের মতো কথা বলবেন, এটা তো চলতে পারে না। তাই ইমিডিয়েটলি আমরা আর এক ঘন্টার মধ্যে, আধ ঘন্টার মধ্যে আমরা কালীপাহাড়ি মোড় পৌঁছচ্ছি। আমি সবাইকে আহ্বান করব আসার জন্য। রাস্তা বন্ধ হবে, পুলিশকে জবাব দিতে হবে। এই ধরনের বদমাইশি আর অসভ্যতামি আমরা কিন্তু সহ্য করব না।
এখানে।